আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা ইতোপূর্বে দেখেছি যে ইন্টিজার্সকে সাইন রুল ইউজ করে কিভাবে অ্যাডিশন, সাবট্রাকশন, মাল্টিপ্লিকেশন এবং ডিভিশন করা যায়। তো ইন্টিজার্সের অ্যাডিশন, সাবট্রাকশন, মাল্টিপ্লিকেশন, ডিভিশনের জন্য আমাদের আরেকটা পদ্ধতি রয়েছে, সেটা হচ্ছে নাম্বার লাইন পদ্ধতি। হ্যাঁ, নাম্বার লাইন ইউজ করে কিভাবে আমরা ইন্টিজার্সকে অ্যাড, সাবট্রাক্ট, মাল্টিপ্লাই এবং ডিভিশন করতে পারি। এখানে আমাদের সাইন রুল কোনোভাবেই ইউজ করতে হবে না। ওকে, চলো শুরু করা যাক, দেখা যাক কিভাবে নাম্বার লাইন ইউজ করে ইন্টিজার্সকে অপারেশন করা যায়। ওকে, আমরা নাম্বার লাইন সম্পর্কে ইতিমধ্যে জেনে ফেলেছি। What is number line? Number line হচ্ছে এমন একটা যে নাম্বার শো করে। ওকে, তো নাম্বার লাইন আমরা কিভাবে ড্র করে থাকি? প্রথমে আমরা একটা স্ট্রেট লাইন নেব। স্ট্রেট লাইনের যে কোনো একটা পয়েন্টে আমরা সেন্টার হিসাবে জিরো নিব। জিরো এর রাইট সাইডে থাকবে পজিটিভ ইন্টিজার্স, জিরো এর লেফট সাইডে থাকবে হচ্ছে নেগেটিভ ইন্টিজার্স। 1, 2, 3, 4, এগুলো সব পজিটিভ ইন্টিজার্স। এভাবে ইনফিনিট পজিটিভ ইন্টিজার্স পর্যন্ত চলতে থাকবে। এদিকে থাকবে হচ্ছে নেগেটিভ ইন্টিজার্স -2, -3, -4, -5। এদিকে নেগেটিভ ইন্টিজার্স পর্যন্ত, নেগেটিভ ইন্টিজার্স ইনফিনিট নেগেটিভ পর্যন্ত চলতে থাকবে। আচ্ছা, তাহলে আমরা একটা এক্সাম্পল দেখি কিভাবে নাম্বার দিয়ে ইন্টিজার্স গুলোকে অ্যাড সাবট্রাক্ট করা যায়। আমরা প্রথমে দেখব -3 + 5। আমরা নর্মালি যদি এটাকে সাইন রুল ইউজ করে সলভ করে ফেলি তাহলে আনসার আসবে হচ্ছে +2। তো সেটা আমরা এখন করবো না, আমরা এখন নাম্বার লাইনের মাধ্যমে এটাকে অ্যাড করার চেষ্টা করব। ওকে, আচ্ছা, তাহলে আমাদের এখানে দেখা যাচ্ছে দুইটা ইন্টিজার্স, একটা হচ্ছে -3 আর দ্বিতীয়টা হচ্ছে +5। ইন্টিজার্স সবসময় প্লাস এবং মাইনাস সহ চিন্তা করতে হবে। ওকে, তাহলে -3 + 5। আচ্ছা, তো নাম্বার লাইন দিয়ে অ্যাড করার জন্য আমাদের প্রথমে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আমাদের সেন্টার থেকে শুরু করতে হবে। আমরা সেন্টার থেকে শুরু করব। For negative integers we will move left side of 0. For positive integers we will move right side of 0. কেন আমরা লেফট এবং রাইটে যাব? কারণ হচ্ছে আমরা জানি 0 এর লেফট সাইডে হচ্ছে নেগেটিভ ইন্টিজার্স আর 0 এর রাইট সাইডে হচ্ছে পজিটিভ ইন্টিজার্স। ওকে, তাহলে এই -3 এর জন্য আমরা 0 থেকে কি করব? এই যেখানে হচ্ছে -3, তাহলে আমাদের কি করতে হবে? 1 step, 2 step, 3 step, 3 step লেফটে আসতে হবে। -3 ইন্টিজার্স পেতে হলে আমাদের কি করতে হবে? 0 থেকে 3 স্টেপ লেফটে আসতে হবে। তাহলে আমরা এই 0 থেকে 3 স্টেপ কোথায় আসলাম? -3-তে আসলাম, -3 এটাকে পাওয়ার জন্য। ওকে, আচ্ছা, তারপর হচ্ছে +5। তাহলে এই যে পজিটিভ ইন্টিজার +5, এটার জন্য আমরা কোন দিকে মুভ করব? অবশ্যই রাইট সাইডে। এবং সেটা কি 0 থেকে মুভ করব, নাকি আমরা যেখানে চলে আসছি 0 থেকে -3 জন্য যেখানে চলে আসছি এখান থেকে মুভ করব? হ্যাঁ, অবশ্যই আমাদের এই যে -3 থেকে কি করতে হবে, মুভ করতে হবে। কত ইউনিট মুভ করব? 5 ইউনিট। কোন দিকে মুভ করব? রাইট সাইডে। 0 থেকে রাইট সাইডে নাকি -3 থেকে রাইট সাইডে? অবশ্যই -3 থেকে রাইট সাইডে আমরা মুভ করব। এই হচ্ছে আমাদের 1 unit, 2 unit, 3 unit, 4 unit, 5 unit. Okay, তাহলে অ্যাট ফার্স্ট আমি কি করছি, 0 থেকে 3 স্টেপ লেফট সাইডে চলে আসছি, যেহেতু আমাদের -3 ছিল। তারপর -3 থেকে 5 স্টেপ আমরা রাইটে গেছি, যেহেতু আমাদের এটা হচ্ছে পজিটিভ ইন্টিজার্স। ওকে, আচ্ছা, তাহলে যেহেতু আমরা 0 থেকে স্টার্ট করছিলাম, 0 থেকে স্টার্ট করছি, তাহলে আমাদের ফাইনালি আমরা কতটুকু মুভ করতে পারছি? ফাইনালি আমরা মুভ করছি হচ্ছে এদিকে 3 ইউনিটস গিয়ে আবার 5 ইউনিট এসে ফাইনালি মুভ করলাম হচ্ছে 0 থেকে 2 ইউনিটস। ঠিক আছে, তাহলে আমাদের ফাইনাল অ্যান্সার হচ্ছে +2। ওকে, তাহলে আমরা এটাকে এক্সপ্লেন করবো কিভাবে। At first move 3 step to the left from 0, then move 5 steps to the right, to the right. Finally reach at +2. So -3 plus 5 equal হচ্ছে +2। তো আমরা এটাকে এইভাবে এক্সপ্লেন করবো। আমরা যেগুলো করছি, এট ফার্স্ট আমরা 0 থেকে স্টার্ট করছি, 0 থেকে move 3 step to the left, then 5 step to the right, finally we reach at +2। So the answer হচ্ছে -3 plus 5 equal হচ্ছে +2। এখানে আমরা এই অ্যাডিশনের জন্য কোনো সাইন রুল ইউজ করি নাই, নাম্বার লাইনের মাধ্যমে আমরা এটাকে কি করছি, এটাকে সলভ করে ফেলছি। আচ্ছা, এবার আমরা দেখব -3 -5 কে কিভাবে নাম্বার লাইনের মাধ্যমে অ্যাড করা যায়। তো অবশ্যই আমরা জেনেছি যে নেগেটিভ ইন্টিজার্সের জন্য আমরা কি করব, 0 এর লেফট সাইডে মুভ করব আর পজিটিভের জন্য রাইট সাইডে আমরা মুভ করব। যেহেতু আমাদের এখানে দুইটাই নেগেটিভ ইন্টিজার্স, তাহলে আনসারটা অবশ্যই কি আসবে, নেগেটিভ আসবে। যদি আমরা এটাকে সাইন রুল ইউজ করে সলভ করে ফেলি, -3 -5 এর আনসার হচ্ছে কত, same sign add them 8, keep the sign same, -8। তো যেহেতু আমাদের ইন্টিজার্স দুইটাও মাইনাস এবং আনসার আসবে নেগেটিভ ইন্টিজার্স, তাই আমি এখানে পজিটিভ ইন্টিজার্সের যে পার্টটা এটা আমি ড্র করি নাই। আমি চাইলে এভাবে ড্র করতে পারি, 0 থেকে জাস্ট নেগেটিভ আনসারগুলো দিলেই, নেগেটিভ ইন্টিজার্সগুলো দিলেই হয়ে যাবে, ওইদিকে ড্র না করলেও হবে। ওকে, তো যেটা আমাদের লাগবে না সেটা ড্র করতে লাভ নেই। তো at first we will start at center or 0, then we will move 3 steps to the left for -3 integers, 1 step, 2 step, 3 step. Okay, then we will move again my 5 step to the left of -3। কেন আবার লেফটে আসবো আমরা? কারণ হচ্ছে এটা হচ্ছে মাইনাস নেগেটিভ ইন্টিজার্স। তো আবার 5 স্টেপ আমরা কি করব, সামনে আসবো, 1 step, 2 step, 3 step, 4 step, এই দেন হচ্ছে 5 স্টেপ। তাহলে finally we reach at -8। So -3 -5 এগুলো হচ্ছে -8। এক্সপ্লেনেশনটা অবশ্যই লিখতে হবে, আমি এখানে এক্সপ্লেনেশনটা স্কিপ করলাম। তো আবার বলি, at first we will start at center or 0, then we will move 3 step to the left of 0, again we will move 5 step to the left of -3, -3, ঠিক আছে। Finally we reach at -8, so -3 -5 is equal হচ্ছে -8। ওকে, আমরা এবার দেখব 10 প্লাস 2 কে কিভাবে নাম্বার লাইনে অ্যাড করা যায়। Using number line we will add 10 plus 2। তো আমরা এখানে সাইন রুল ইউজ করে বুঝতেই পারতেছি যে এটা আনসারটা আসবে পজিটিভ ইন্টিজার্স, দেওয়া আছে পজিটিভ ইন্টিজার্স, তাই আমরা নেগেটিভ ইন্টিজার্সের যে পোর্শনটা আছে এটা আমরা নাম্বার লাইনে স্কিপ করে ফেলছি। হ্যাঁ, ওকে, তাহলে at first we will move to the right of 0 for plus 10 integers, 1 2 3 4 5 6 7 8 9 10, ঠিক আছে। Okay, then we will move 2 step more to the right of 10। এখান থেকে আমরা 1 2, finally we reach at 12। So আমরা লিখতে পারি Plus 10 plus 2 equal হচ্ছে +12। এক্সপ্লেনেশন অবশ্যই লিখতে হবে, আমি এক্সপ্লেনেশনটা তোমাদের বলে ফেললাম একটু আগে। তো এইভাবে তোমরা এগুলোকে অ্যাড করবা, খুবই সহজ। হ্যাঁ, now we are going to add -6 plus 6 using a number line. At first, we will start from the center. We will move 6 steps to the left of 0 because -6 is a negative integer. So 1 step, 2 step, 3 step, 4 step, 5 step and 6 step. Then we will move 6 step to the right of -6, অর্থাৎ ফাইনাল পজিশন থেকে আমাদের কি করতে হবে, মুভ করতে হবে। আমরা চাইলে কিন্তু আবার এখান থেকে ব্যাক করে ওইদিকে যাব না, হ্যাঁ, ফাইনাল পজিশন থেকে আমাদের কি করতে হবে, ব্যাক করতে হবে। Okay, 1 step, 2 step, 3 step, 4 step, 5 step and 6 step. Finally we reach at 0. So আমরা লিখতে পারি -6 প্লাস 6 ইকুয়াল হচ্ছে 0। আশা করি তোমরা বিষয়টা বুঝতে পারছো। এবার আমরা দেখব নাম্বার লাইন ইউজ করে কিভাবে -6 প্লাস 12 এটাকে অ্যাড করা যায়। তো -6 এর জন্য যেহেতু নেগেটিভ ইন্টিজার্স, তাই আমরা -6 এর জন্য কি করব, 0 থেকে লেফট সাইডে 6 স্টেপ চলে আসবো, 1 2 3 4 5 6, ঠিক আছে। তাহলে এখন পর্যন্ত আমাদের ফাইনাল পজিশন হচ্ছে -6। দেন প্লাস 12 এর জন্য আমরা কি করব, 12 স্টেপ আমরা মুভ করব, সেটা হচ্ছে ফাইনাল পজিশন থেকে, অবশ্যই ফাইনাল পজিশন থেকে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12। ওকে, তাহলে আমরা কোথায় রিচ করলাম, +6 এ। সো আমাদের ফাইনাল অ্যান্সার কি হবে, 0 থেকে 6 পর্যন্ত একটা ডিরেকশন, এটা হচ্ছে ডিরেকশন, হ্যাঁ, এটা দেওয়া লাগবে। তাহলে -6 প্লাস 12 আনসার হচ্ছে +6। ওকে, নর্মালি আমরা সাইন রুল ইউজ করতে এটা বলতেই পারি, different sign subtract them from larger value smaller and keep the sign of larger one. তাহলে 12 থেকে 6 মাইনাস করলে আনসার 6, আর যেহেতু আমাদের লার্জার অ্যাবসলিউট 12, এটার সাইন হচ্ছে প্লাস, তাই আনসার হচ্ছে পজিটিভ। আশা করি তোমরা নাম্বার লাইন সম্পর্কে বা নাম্বার লাইন ব্যবহার করে কিভাবে ইন্টিজার্স গুলোকে অ্যাডিশন এবং সাবট্রাকশন করতে হয় বুঝতে পারছো।